আসসালামু আলাইকুম। আজকে ডেফিনিশন, শব্দ ডেফিনিশন এর 7 নম্বর পার্ট। আজকে থাকবে ওয়ার্ড ফরমেশন। শুরু করছি। অ্যাঙ্গার, রাগ, ক্রোধ। অ্যাঙ্গার, রাগ করা, ক্রুদ্ধ করা। অ্যাংরি, রাগান্বিত, ক্রুদ্ধ। অ্যাংরিলি, রাগ করে, ক্রুদ্ধভাবে। অ্যাওয়ি, এটা নাউন, ভয় বা ভীতি প্রদর্শন। অ্যাওয়ি, এটা ভার্ব হিসেবে ব্যবহৃত হয়, ভয় করা, ভীত করা। অ্যাওয়েট, অ্যাডজেক্টিভ হিসেবে ভীত, অভিভূত। অ্যাওয়েফুলি, অ্যাডভার্ব হিসেবে ভীতিপ্রদভাবে, ভয়ঙ্করভাবে। যাই হোক, পার্টস অফ স্পিচগুলো দেখে নেবেন। অ্যাকসেপ্ট, গ্রহণ করা। অ্যাকসেপ্টেবল, গ্রহণযোগ্য। অ্যাকসেপ্ট, অ্যাকসেপ্টলি, গ্রহণযোগ্যভাবে। অ্যাকসেপ্টেন্স, গ্রহণ, অনুমোদন। অ্যাক্ট, কর্ম সম্পাদন করা, কর্ম সাধন করা। অ্যাক্টিভেট, স্বয়ংক্রিয়, সক্রিয় করা। ইনঅ্যাক্ট, ইনঅ্যাক্ট, আইন প্রণয়ন করা, কার্যকর করা। অ্যাক্টিভ, সক্রিয়। অ্যাক্টিভলি, সক্রিয়ভাবে। অ্যাকশন, কর্ম, কাজ। অ্যাড, যোগ করা। অ্যাডিশনাল, অতিরিক্ত। অ্যাডিশনালি, অতিরিক্তভাবে। অ্যাডিশন, যোগ, সংযোগ। অ্যাডমায়ার, প্রশংসা করা। অ্যাডমিরাবল, প্রশংসনীয়। অ্যাডমিরাবলি, প্রশংসনীয়। অ্যাডমিরেশন, প্রশংসা। অ্যাডমিট, স্বীকার করা। অ্যাডমিসিবল, গ্রহণযোগ্য। অ্যাডমিটেডলি, স্বীকার্যভাবে। অ্যাডমিশন, স্বীকার, প্রবেশাধিকার। অ্যাডভেঞ্চার, অভিযান করা। অ্যাডভেঞ্চারাস, সাহসী, দুঃসাহসী। অ্যাডভেঞ্চারাসলি, সাহসীভাবে। অ্যাডভেঞ্চার, অভিযান, দুঃসাহসিক কাজ। অ্যাডভাইস, উপদেশ দেওয়া। অ্যাডভাইসেবল, উপযুক্ত, পরামর্শযোগ্য।
অ্যাডভাইসবলি উপযুক্তভাবে। অ্যাডভাইস উপদেশ। অ্যাগ্রি সম্মত হওয়া। অ্যাগ্রিবল অ্যাগ্রিঅ্যাবল সম্মতিপূর্ণ, মনোমুগ্ধকর। অ্যাগ্রিয়েবলি সম্মতিপূর্ণভাবে। এগ্রিমেন্ট সম্মতি, চুক্তি। অ্যালাউ অনুমতি দেওয়া। অ্যালোয়েবল অনুমোদনযোগ্য। অ্যালোয়েবলি অনুমোদনযোগ্যভাবে। অ্যালোয়েন্স অনুমতি, ভাতা। Analysis বিশ্লেষণ করা। Analytical বিশ্লেষণাত্মক। Analytically বিশ্লেষণাত্মকভাবে। Analysis বিশ্লেষণ। অ্যান্টাগোনাইজ শত্রুভাবাপন্ন করা। অ্যান্টাগনিস্টিক শত্রুভাবাপন্ন, প্রতিকূল। অ্যান্টাগনিস্টিক্যালি শত্রুভাবাপন্নভাবে। অ্যান্টাগনিজম বিরোধ, শত্রুতা। অ্যাপোলোজাইজ ক্ষমা করা, ক্ষমা চাওয়া। অ্যাপোলোজেটিক ক্ষমাপ্রার্থী। অ্যাপোলোজেটিক্যালি ক্ষমা চেয়ে। অ্যাপোলজি ক্ষমা, ক্ষমা প্রার্থনা। অ্যাপ্রিসিয়েট উপলব্ধি করা, প্রশংসা করা। অ্যাপ্রিসিয়েটিভ প্রশংসাসূচক, কৃতজ্ঞ। অ্যাপ্রিসিয়েটিভলি প্রশংসাসূচকভাবে। অ্যাপ্রিসিয়েশন প্রশংসা, কৃতজ্ঞতা। আর্গু যুক্তি দেখানো, বিতর্ক করা। আর্গুমেন্টেটিভ বিতর্কপ্রিয়, যুক্তিপূর্ণ। আর্গুমেন্টেটিভলি যুক্তিপূর্ণভাবে। আর্গুমেন্ট যুক্তি, বিতর্ক। অ্যাসিউর নিশ্চয়তা দেওয়া, নিশ্চিত করা। অ্যাসিউরড নিশ্চিত, আত্মবিশ্বাসী। অ্যাসিউরডলি নিশ্চিতভাবে। অ্যাসুরেন্স নিশ্চয়তা, আশ্বাস। অ্যাটেন্ড মনোযোগ দেওয়া, উপস্থিত হওয়া। অ্যাটেন্টিভ মনোযোগী, যত্নশীল। অ্যাটেন্টিভলি মনোযোগ সহকারে। অ্যাটেন্ডেন্স উপস্থিতি, অংশগ্রহণ।
অ্যাট্রাক্ট আকর্ষণ করা, অ্যাট্রাকটিভ আকর্ষণীয়, অ্যাট্রাকটিভলি আকর্ষণীয়ভাবে, অ্যাট্রাকশন আকর্ষণ। অথরাইজ ক্ষমতা দান করা, অনুমোদন করা। অথরিটেটিভ ক্ষমতাশালী, প্রামাণিক। অথরিটেটিভলি ক্ষমতাশালীভাবে, প্রামাণিকভাবে। অথরাইজেশন অনুমোদন, ক্ষমতা প্রদান। অ্যাভেইল সুযোগ গ্রহণ করা, ব্যবহার করা। অ্যাভেলেবল উপলক্ষ, উপলব্ধ, উপলব্ধ, ব্যবহারযোগ্য। অ্যাভেলেবল, অ্যাবলি উপলব্ধভাবে। অ্যাভেইল সুবিধা, ব্যবহারিক লাভ। বেস ভিত্তি নির্মাণ করা। বেসিক মূল, প্রাথমিক। বেসিক্যালি মূলত, প্রাথমিকভাবে। বেস ভিত্তি, আধার। বিউটিফুলি নাকি বিউটিফাই, বিউটিফাই সুন্দর করা। বিউটিফুল সুন্দর, বিউটিফুলি সুন্দরভাবে। বিউটি সৌন্দর্য। অ্যাব্রিভিয়েট, অ্যাব্রিভিয়েট সংক্ষেপ করা। অ্যাব্রিভিয়েটেড সংক্ষিপ্ত। অ্যাব্রিভিয়েটলি, অ্যাব্রিভিয়েটলি সংক্ষিপ্তভাবে। অ্যাব্রিভিয়েশন সংক্ষিপ্ত রূপ। বিলিভ আস্থা রাখা, বিশ্বাস করা। বিলিভেবল বিশ্বাসযোগ্য। বিলিভেবলি বিশ্বাসযোগ্যভাবে। বিলিভ বিশ্বাস, আস্থা। ব্লিড রক্তপাত করা। ব্লিডিং রক্তক্ষরণ। ব্লিডিংলি রক্তপাত করে। ব্লাড রক্ত। ব্রেক লঙ্ঘন করা, ভাঙা। ব্রোকেন ভাঙা, ভঙ্গুর। ব্রেকিংলি ভেঙে। ব্রেক বিরতি, ভঙ্গ। বিজি ব্যস্ত। বিজিলি ব্যস্তভাবে। বিজিনেস কার্য, বিজনেস মানে কার্য, ব্যবসা। বিজি ব্যস্ত থাকা।
বুরি কবর দেওয়া, বুরিড কবর দেওয়া, চাপা। বুরিয়ালি কবর দিয়ে সমাহিতভাবে। বুরিয়াল অন্ত্যেষ্টি সমাহরণ। কেয়ার যত্ন নেওয়া, সেবা করা। কেয়ারফুল সাবধানী, যত্নশীল। কেয়ারফুলি যত্ন সহকারে। কেয়ার যত্ন, খেয়াল, সেবা। সেন্ট্রালাইজ কেন্দ্রীকরণ করা। সেন্ট্রাল কেন্দ্রীয়। সেন্ট্রালি কেন্দ্রীভূতভাবে। সেন্ট্রালাইজেশন কেন্দ্রীয়করণ। অ্যাসারটেইন নিশ্চিত করা। সার্টেইন নিশ্চিত, নির্ভরযোগ্য। সার্টেনলি নিশ্চিতভাবে। সার্টেনটি নিশ্চয়তা। ক্যারেক্টারাইজ বৈশিষ্ট্য প্রদান করা, বৈশিষ্ট্য প্রদর্শন করা। ক্যারেক্টারিস্টিক বৈশিষ্ট্যমূলক। ক্যারেক্টারিস্টিকলি বৈশিষ্ট্যমূলকভাবে। ক্যারেক্টার চরিত্র, বৈশিষ্ট্য। ক্লিয়ারিফাই স্পষ্ট করা। ক্লিয়ার স্পষ্ট। ক্লিয়ারলি স্পষ্টভাবে। ক্লিয়ারিটি স্পষ্টতা। ক্লাসিফাই শ্রেণীবিন্যাস করা। ক্লাসিফাইড ক্লাসিফাইড শ্রেণীভুক্ত, গোপনীয়। ক্লাসিফায়েবলি শ্রেণীবদ্ধভাবে। ক্লাসিফিকেশন শ্রেণীবিন্যাস। কালার রঙিন করা। কালার্ড রঙিন। কালারফুলি রঙিনভাবে। কালার রং। ক্রেডিট বিশ্বাস করা, স্বীকৃতি দেওয়া। ক্রেডিটেবল প্রশংসনীয়। ক্রেডিটেবলি প্রশংসনীয়ভাবে। ক্রেডিট বিশ্বাস, স্বীকৃতি। কমার্শিয়ালাইজ বাণিজ্যিকীকরণ করা। কমার্শিয়াল বাণিজ্যিক। কমার্শিয়ালি বাণিজ্যিকভাবে। কমার্শিয়ালাইজেশন বাণিজ্যিকীকরণ।
ক্রিটিসাইজ, ক্রিটিসাইজ সমালোচনা করা। ক্রিটিক্যাল সমালোচনামূলক। ক্রিটিক্যালি সমালোচনামূলকভাবে। ক্রিটিসিজম সমালোচনা। কমিট প্রতিশ্রুতি দেওয়া, সমর্পণ করা। কমিটেড প্রতিশ্রুতিবদ্ধ। কমিটেডলি প্রতিশ্রুতিবদ্ধভাবে। কমিটমেন্ট প্রতিশ্রুতি, দায়বদ্ধতা। এখানে কিছু কিছু ভার্ব বা নাউন আছে যেগুলো চাকরি পরীক্ষায় বারবার এমসিকিউতে আসা বা এসে থাকে, তাই অবশ্যই ভিডিওটা বারবার দেখবেন, তাহলে শব্দগুলো মুখস্থ হয়ে যাবে। কমপ্লিট প্রতিযোগিতা করা। কম্পিটিটিভ প্রতিযোগিতামূলক। কম্পিটিটিভলি প্রতিযোগিতামূলকভাবে। কম্পিটিশন প্রতিযোগিতা। কম্পেল বাধ্য করা। কম্পেলিং প্রবল, বাধ্যতামূলক। কম্পেলিংলি প্রবলভাবে। কম্পলশন, কম্পলসিয়ন বাধ্যতা, জোর। কনসিভ ধারণা করা, কল্পনা করা। কনসিভেবল ধারণাযোগ্য। কনসিভেবলি সম্ভাব্যভাবে। কনসিপশন, কনসেপশন ধারণা, কল্পনা। কনফাইড বিশ্বাস করা, আস্থা রাখা। কনফিডেন্ট আত্মবিশ্বাসী, বিশ্বাসী। কনফিডেন্টলি আত্মবিশ্বাসীভাবে। কনফিডেন্স আস্থা, আত্মবিশ্বাস। কম্বাইন একত্রিত করা। কম্বাইনেড একত্রিত, সম্মিলিত। কম্বাইনেড, কম্বাইনলে, কম্বাইনেলি, কম্বাইনেলি একত্রিতভাবে। কম্বিনেশন মিশ্রণ, সংমিশ্রণ। কনসিডার বিবেচনা করা, বিবেচনায় রাখা। কনসিডারেট পরিশীলিত, বিবেচনাশীল। কনসিডারেটলি বিবেচনাপূর্ণভাবে। কনসিডারেশন বিবেচনা, গুরুত্ব। কনস্পায়ার ষড়যন্ত্র করা।
কনস্পিরেটোরিয়াল ষড়যন্ত্রমূলক, কনস্পিরেটোরিয়ালি ষড়যন্ত্রমূলকভাবে, কনস্পিরেসি ষড়যন্ত্র। কন্টিনিউ চালিয়ে যাওয়া, কন্টিনিউ চালিয়ে যাওয়া। কন্টিনিউয়াস অবিরাম, ধারাবাহিক। কন্টিনিউয়াসলি অবিরামভাবে। কন্টিনিউয়েশন চলমান অবস্থা, ধারাবাহিকতা। কোঅপারেট সহযোগিতা করা। কোঅপারেটিভ সহযোগী, সহযোগিতামূলক। কোঅপারেটিভলি সহযোগিতামূলকভাবে। কোঅপারেশন সহযোগিতা। করাপ্ট দুর্নীতি করা, করাপ্ট দুর্নীতিগ্রস্ত। করাপ্টলি দুর্নীতিপূর্ণভাবে। করাপশন দুর্নীতি। ডার্কেন অন্ধকার হওয়া, ডার্ক অন্ধকার, মেঘময়। ডার্কলি অন্ধকারভাবে। ডার্কনেস অন্ধকার। ডেমোক্র্যাটাইজ গণতান্ত্রিক করা। ডেমোক্র্যাটিক গণতান্ত্রিক, প্রজাতান্ত্রিক। ডেমোক্র্যাটিক্যালি গণতান্ত্রিকভাবে। ডেমোক্র্যাসি গণতন্ত্র। ড্রামাটাইজ নাট্যরূপ দেওয়া। ড্রামাটিক নাটকীয়, উদ্দীপক। ড্রামাটিক্যালি নাটকীয়ভাবে। ড্রামা নাটক। ডিসিভ প্রতারণা করা। ডিসিপটিভ প্রতারণামূলক। ডিসিপটিভলি প্রতারণাপূর্ণভাবে। ডিসিপশন প্রতারণা। ডিসিট সিদ্ধান্ত নেওয়া। ডিসিসিভ নির্ণায়ক, সিদ্ধান্তমূলক। ডিসিসিভলি সিদ্ধান্তমূলকভাবে। ডিসিশন সিদ্ধান্ত। ডিফাইন সংজ্ঞায়িত করা। ডিফিনিট নিশ্চিত বা স্পষ্ট। ডিফিনিটলি নিশ্চিতভাবে। ডিফিনিশন সংজ্ঞা। ডিফাই বাধ্য করা, অবাধ্য হওয়া। ডিফাই অবাধ্য হওয়া ভার্ব। হচ্ছে ডিফিয়েন্ট অবাধ্য, দমনের অযোগ্য। ডিফিয়েন্টলি অবাধ্যভাবে।
আর ডিফিয়েন্স অবাধ্যতা, প্রত্যাখ্যান। ডিরাইভ উদ্ভূত হওয়া, ডিরাইভ উদ্ভূত হওয়া, উদ্ভব পাওয়া। ডিরাইভড উৎপন্ন, উদ্ভূত। ডিরাইভেটিভলি, ডিরাইভেটিভলি উদ্ভূতভাবে। ডিরাইভেশন উৎপত্তি, উদ্ভব। ডেসক্রাইব বর্ণনা করা। ডেসক্রিপটিভ বর্ণনামূলক। ডেসক্রিপটিভলি বর্ণনামূলকভাবে। ডেসক্রিপশন বর্ণনা। ডেস্ট্রয় ধ্বংস করা। ডিস্ট্রাকশন, ডিস্ট্রাকশন মানে ধ্বংস, আর ডিস্ট্রাকটিভ ধ্বংসাত্মক। ডিস্ট্রাকটিভলি ধ্বংসাত্মকভাবে। ডিস্ট্রাকশন ধ্বংস। ডিভোট আত্মনিয়োগ করা, উৎসর্গ করা। ডিভোটেড উৎসর্গকৃত, নিবেদিত। ডিভোটেডলি উৎসর্গকৃতভাবে। ডেভোশন উৎসর্গ। ডাইজেস্ট হজম করা। ডাইজেস্টিভ হজমক্ষম, হজম সংক্রান্ত। ডাইজেস্টিভলি হজমক্ষমভাবে। ডাইজেশন হজম। ডমিনেট আধিপত্য করা। ডমিন্যান্ট প্রধান, আধিপত্যশালী। ডমিন্যান্টলি প্রধানভাবে, আধিপত্যভাবে। ডমিন্যান্স প্রধানতা, আধিপত্য। ধন্যবাদ সাথে থাকার জন্য। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এরকম ভিডিও সবগুলো একসাথে পেতে এবং ভিডিওগুলো দেখতে সাবস্ক্রাইব করবেন এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ডেসক্রিপশনে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সাথে থাকার জন্য।